সুরি পিঠা তৈরি করার জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, নারকেল নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি এবং পরিমাণ বা স্বাদ মতো লবণ নিয়ে ভালো করে মাখিয়ে এগুলো সুরি পিঠা তৈরি করে পানিতে ভাপ দিয়ে আমি সুরি পিঠা তৈরি করব। তো এখানে প্রথমে নারকেল এবং গুড়টাকে ভালো করে ব্লেন্ড করে চালের গুঁড়ির সাথে মিক্সড করে নিতে হবে। এরপর সুরি পিঠা বানিয়ে ভাপে সিদ্ধ করে পিঠা তৈরি করব। তো চলুন দেখি আমি কিভাবে সুরি পিঠা তৈরি করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এখানে কিছু সিদ্ধ চালের গুঁড়ি ভেজে নিয়েছি, কারণ আজকে আমি যে পিঠাটা তৈরি করব সেটার জন্য চালের গুঁড়ি ভেজে নিতে হবে। তো আমার চালের গুঁড়িটা ভাজা হয়ে গেছে, চালের গুঁড়ির রং বাদামি কালার হয়ে আসছে। তো প্রথমে আমি নারকেল এবং গুড় ব্লেন্ড করে চালের গুঁড়ির সাথে মিক্সড করে নেব। প্রথমে আমি নারকেলটাকে ব্লেন্ড করে নেব। নারকেলটাকে এভাবে আমি ব্লেন্ড করে নিলাম এবং এরপর গুড়টাকেও এভাবে ব্লেন্ড করে চালের গুঁড়িটার সাথে ভালো করে মিক্সড করে নেব। গুড়ও ব্লেন্ড করে নিলাম। এখন আমি এটাকে চালের গুঁড়ির সাথে মিক্সড করে নেব বা মাখিয়ে নেব। চালের গুঁড়ির মধ্যে এখন আমি নারকেল এবং গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চালের গুঁড়ির মধ্যে আমি নারকেল দিয়ে দিলাম। এবং গুড়ও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব।
যারা মিষ্টি একটু বেশি খান তারা গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন।
এবং স্বাদের জন্য একটু লবণ দিলাম। ব্লেন্ড করা নারকেল এবং গুড় দিয়ে গুঁড়িটাকে ভালো করে মেখে মন্ড করার পরেও আমি এর মধ্যে কিছু ঝুরো ঝুরো নারকেল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। নারকেল গুড় এবং চালের গুঁড়ি ভালো করে মাখিয়ে আমি এই দলাটা তৈরি করে নিয়েছি এবং এরপরে আমি এটা দিয়ে সুরি পিঠা তৈরি করে ভাপ দিয়ে পিঠা তৈরি করব।
তেলের পিঠাগুলো আমরা অনেকেই খেতে পারি না, কারণ শারীরিক অসুস্থতার জন্য, কিন্তু ভাপের পিঠাগুলো আমাদের সকলের জন্যই স্বাস্থ্যসম্মত পিঠা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।